আপনি ওকালতি করেন?
সঙ্গে যোগাযোগ। হ্যাঁ, বারাসাত, হ্যাঁ বারাসাতে।
করেন? তাহলে কিসের জন্য বার্ধক্য ভাতা চাইছেন আপনি?
কিন্তু আমার তো ইনকাম নেই তো, সেই হলো সেই জন্য আমি ওই লিগ্যাল এইডসে ইনকাম না থাকলে আমি করি,
কিরকম ওকালতি করেন যে ইনকাম হচ্ছে না? আপনি কিরকম ওকালতি করেন যে আপনার কাছে উম, বার্ধক্য পা- ভাতা চাইতে হচ্ছে আপনাকে সরকারের কাছে? এই জন্যই আপনার ওকালতিটা হয়নি একদম।
ভাতাটা দেয় অনলি।
এই রিট পিটিশনটা
আমি লিখেছি, ড্রাফটটা আমি করেছি, সব পিটিশনে আমি করেছি।
অ্যাডমিট হওয়ার যোগ্য নেই, এটা অ্যাডমিট করা যায় না, বুঝতে পেরেছেন? এটা এই মুহূর্তে ডিসমিস হয়ে যাওয়ার কথা, কিন্তু আপনি যেহেতু একজন উকিল বাবু সেই জন্য মামলাটাকে ডিসমিস করছি না, বোঝা গেল?
হ্যাঁ।
আপনি যাদেরকে party
Number is one, appellate number one, I am petitioner. I served the copy of writ petition to North Dumdum Municipality on uh, twelve September and
What is your grievance?
demand. Mm, I pray before your honor court, my outstanding,
File নেই
my outstanding bhata will
চেম্বারে, কি করে থাকবে?
and
চেম্বারে কোনো ফাইল নেই।
I pray before your honor court to order North Dumdum Municipality to pay uh, bhata regularly and uh, pay uh, outstanding outstanding bhata immediately and হ্যাঁ
Pay which ভাতা? Which ভাতা?
বে- আহ, বয়স্ক ভাতা which uh, they pay.
Municipality has no role to disburse any Bardhakya Bhata.
Yes.
Is the social welfare scheme of the government.
হ্যাঁ
Government paid the Bardhakya Bhata directly to the account of the beneficiary.
any
Beneficiary.
any person may
Municipality does not have any role.
The matter belongs.
any person
Unnecessary made the party to the municipality.
any person remit this uh,
You can submit in vernacular, there is no difficulty.
হ্যাঁ কেউ না কেউ তো দিচ্ছে তো টাকাটা তো আর আপনি আপনি পড়ছে না ব্যাংকে, মিউনিসিপ্যালিটি দিক বা গভর্নমেন্ট দিক যাই হোক, এনিবডি।
আপনি মিউনিসিপ্যালিটিকে কেন পার্টি করেছেন?
সবাই তো বললো মিউনিসিপ্যালিটি থেকে দিচ্ছে, ওখানে ব্যাংকে ব্যাংক থেকে বললো যে মিউনিসিপ্যালিটি পার্টি হয়েছে, মিউনিসিপ্যালিটি গিয়ে খোঁজ করুন।
সবাই
মিউনিসিপ্যালিটিতে আমাকে সে- সেই রেসপন্সই করলো যে আপনি পাবেন।
আপনি কোনোদিনও ভাতা পেয়েছেন?
হ্যাঁ,
কোথায় পেয়েছেন?
আমি ব্যাংকে, হ্যাঁ ব্যাংক, হ্যাঁ হ্যাঁ
ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট আপনার গিয়েছিল? কত টাকা করে পান?
এক হাজার টাকা করে, কিন্তু এটা
ব্যাংক অ্যাকাউন্টে আপনার ডাইরেক্ট চলে যায়?
হ্যাঁ চলে যায়।
কবে থেকে গিয়েছিল?
এটা কুড়ি সাল থেকে পাচ্ছি।
কুড়ি সাল থেকে।
হ্যাঁ,
কতদিন পেয়েছেন?
পেয়েছি ওই লাস্ট, আমি তো দিয়ে দিয়েছি আগের দিন, এই নভেম্বর।
আপনার মামলায় কোথায় লেখা আছে?
হ্যাঁ দেখা আছে
মামলাতে কোথায় লিখেছেন?
পিটিশন আমি লিখে দিয়েছি।
Have you checked up the brief? Is anything mentioned?
No, no, my lord.
Nothing is mentioned.
Of the passport has
Are you aware of anything?
Last Friday, I received the brief.
Has any case been made out? Did you read the brief? Has any case been made out?
আচ্ছা, আমি বলছি, আমি প্রথমে গিয়েছিলাম পিডাব্লিউডির অফিসে সল্ট লেকে। তো সেখান থেকে আমাকে বলল যে আপনি যেহেতু কলকাতায় থাকেন না, আপনি মিউনিসিপ্যাল এলাকায় থাকেন, আপনি মিউনিসিপ্যালিটিতে গিয়ে খোঁজ করুন। সেই হিসাবে আমি মিউনিসিপ্যালিটিতে গিয়ে খোঁজ করি এবং মিউনিসিপ্যাল অথরিটি যারা স্টাফ আছে তাদের কাছে গিয়ে বলি যে আমার বার্ধক্য ভাতাটা কিভাবে পাবো।
Uh, please take instruction as to whether there is any such scheme from which this money he was getting and uh, when was it last paid, why it has been stopped, is there any reason for stopping it, and whether it will be renewed further or not.
তা তারা বলে যে আপনি হ্যাঁ
Have you followed? Take instruction and come back.
Municipality থেকে বলা হয় যে আপনি আপনার কাউন্সিলর যে আছে তার সঙ্গে যোগাযোগ।
আপনি ওকালতি করেন?
হ্যাঁ, বারাসাত, হ্যাঁ বারাসাতে।
করেন? তাহলে কিসের জন্য বার্ধক্য ভাতা চাইছেন আপনি?
কিন্তু আমার তো ইনকাম নেই তো, সেই হলো সেই জন্য আমি ওই লিগ্যাল এইডসে লিগ্যাল এইডস থেকে পাচ্ছি আর টুকটাক পাচ্ছি, এই হলো ব্যাপার।
কিরকম ওকালতি করেন যে ইনকাম হচ্ছে না?
হ্যাঁ, ইনকাম না থাকলে আমি করি।
আপনি কিরকম ওকালতি করেন যে আপনার কাছে উম, বার্ধক্য পা- ভাতা চাইতে হচ্ছে আপনাকে সরকারের কাছে, তা আবার এক হাজার টাকা?
আমার তো লিগ্যাল এইডসে আমি ন হাজার টাকা বিল করেছি, এখন অব্দি পয়সা দেয়নি। আগের বার করেছিলাম আট হাজার ছশো, আমাকে দিয়েছে পাঁচ হাজার দুশো টাকা। তা আমার তো মানে পিকুনারি পজিশন খুবই খারাপ হয়ে যাচ্ছে, তাই জন্যই আমি এটা করেছি।
The petitioner
economically week আছে সে তো করতে পারে,
prays for a direction upon the respondent authorities
এটা করার আমার যদি ইনকাম প্রফিউজ ইনকাম থাকতো তাহলে আমি করতাম না, কিন্তু আমার তো ইনকাম নেই তো। হ্যাঁ,
for uh, renewing the
কেন করলেন তাই উত্তরটা আমি তাই।
old age pension that was paid in his favor. Stop. Next paragraph. The petitioner submits that he was paid rupees one thousand per month on account of old age pension. The same has been stopped from November twenty twenty.
Paragraph. Learned advocate representing the municipality submits that the scheme is of the state government and the municipality does not have any role to play. Paragraph. Learned advocate representing the state respondent is directed to take instruction whether any such scheme exists or not. Stop. The a copy of the scheme shall be produced before the court on the adjourned date. Stop. The respondent authority shall আপনি স্টেটকে তো পার্টি করেননি।
হ্যাঁ হ্যাঁ করেছি তো পিডাব্লিউডি।
পিডাব্লিউডির কি রোল আছে এখানে?
আমাকে বললো পিডাব্লিউডি।
আপনাকে কে কি বললো সেটা দেখে দরকার নেই, আপনাকে দেখতে হবে আপনি তো একজন উকিল বাবু, আপনি দেখবেন না যে একটা মামলা কার থেকে আপনি অর্ডারটা পাবেন?
হ্যাঁ হ্যাঁ
পিডাব্লিউডির কিছু করণীয় আছে এখানে? এখানে পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্টের কি করণীয় আছে?
সেটা তো বুঝতে পারলাম, কিন্তু আ- ওখান থেকেই দেয়, অনেকেই বললো যে ওখান থেকেই আহ, বার্ধক্য ভাতাটা দেয়।
এই জন্যই আপনার ওকালতিটা হয়নি একদম।
অনলি অনলি কলকাতা থেকে ওখানে দেয়, কলকাতার যারা থাকে তাদের জন্য, আর যারা মিউনিসিপ্যাল এলাকায় থাকে তাদের মিউনিসিপ্যালিটি দেয়। আমাকে ওইভাবেই তারা পাঠিয়েছিল।
You take instruction from the <laughs> social welfare department, আপনি বলুন।
যেমন মিসলিড করেছে সেইভাবেই আমি করেছি, আমার তো নিজের।
There is two department, one lot uh, social welfare department, government of West Bengal, another uh, state urban development authority.
Hmm urban development.
Two, two authority. One, uh, some amount sponsored by the state government, some amount sponsored by the central government. Two, SUDA, another state, state social welfare department, government of West Bengal.
আচ্ছা, from the uh, respective welfare departments of the government, whether any amount was at all paid to the petitioner and the reason for stopping the said amount. Paragraph din, leave granted to the petitioner to implead the respective departments of the state government as party respondent in the instant writ petition.
Urban One department থেকে another.
Stop. The formality of serving a copy of the writ petition upon the added respondents stands dispensed with, as learned advocate has already entered appearance on behalf of the state respondent.
লিখে দিন।
আপনি পার্টি করুন এখানে।
আর
এই রিট পিটিশনটা কে ড্রাফট করেছে?
হ্যাঁ, আমি ড্রাফট করেছি, কিন্তু ওই আমাকে যদি মিসলিড করে, মিসগাইড করে, আমি কি করবো? আমাকে জিজ্ঞেস করলাম, আমাকে বললো যে আপনি মিউনিসিপ্যালিটিতে যান।
এই রিট পিটিশনটা
আমি লিখেছি, ড্রাফটটা আমি করেছি, সব পিটিশনে আমি করেছি।
অ্যাডমিট হওয়ার যোগ্য নেই, এটা অ্যাডমিট করা যায় না, বুঝতে পেরেছেন? এটা এই মুহূর্তে ডিসমিস হয়ে যাওয়ার কথা, কিন্তু আপনি যেহেতু একজন উকিলবাবু সেই জন্য মামলাটাকে ডিসমিস করছি না, বোঝা গেল?
হ্যাঁ।
আপনি যাদেরকে পার্টি করতে হবে আপনি এদেরকে পার্টি করুন, তা না হলে পরের দিন আপনার মামলা আমি খারিজ করে দেবো। আচ্ছা, list on fifth of October. Madam, take instruction.